খাওয়া দাওয়া।
একবারে রাইতে আর খাওয়া লাগবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল সবাইকে। কি অবস্থা সবার? তো সকাল সকাল উঠে পড়ছি ধান পিটানোর জন্য। তো বাবার তো হাত ভাঙ্গা, অনেক দিন হয় হাত ভেঙে গেছে। তো বাবা তো ওই মেশিনে মানে মেশিন ধরতে পারে না, আর ওদেরও লোক সংখ্যা কম ছিল, এই জন্য আমিও একটু ধরলাম যে তাড়াতাড়ি যেন হয়, আমাদেরও সুবিধা হবে।
আমার একটা কাজ আছে রে ভাই।
মাটি।
তো আমার যে ভাই ঢাকায় থাকে সে জমিটা বন্ধক নিয়ে দিছে, 12 শতক জমির ধান আর কি এখানে। তো আমরাই তো খাই, বাবা মা আমি মরিয়ম খালা আমরাই তো খাই সবাই, ও তো ঢাকায় থাকে। তো যাই হোক, কেমন লাগলো সব মিলে অবশ্যই জানাবেন।
700 টাকা দরে।
আমার জীবন শেষ। গরু যেহেতু একটা আছে সেহেতু আব্বু ওইখানে খ্যারগুলো মানে ইয়ে করে রাখতেছে, এগুলো কাগজ দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখবে। আর মরিয়ম দেখেন, এ মরিয়ম আল্লাহ গা চুলকে। তো আপাতত একটু গোছাগুছি হয়ে গেল, তারপর সবাই খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার কাজে লাগতে হবে আর কি। তো ধান টান পিটানো শেষ, ওই পাশ দিয়ে একটু কাজ ইয়ে হয়েছে, ওই পাশ দিয়ে তো খাওয়া দাওয়া করা লাগবে আর কি। তো এই যে বোয়াল মাছ, নদীর বোয়াল মাছ। আর এটা কি মা?
হুম,
এটা কি মাটির তলের আলু?
ওটা তেবতা আলু কয়। মাটির তলে অনেক প্রকারের আলু আছে, এই আলুটা এই সময় তোলে।
এটা তেবতা আলু,
হ্যাঁ, ওর নাম হচ্ছে তেবতা আলু। আর ওগুলো হ্যাঁ, মাটির তলে
তবে মাটির তলকার নাকি? মাটির তলে তো সব আলুই হয়।
সব আলু হয়, এটা আলাদা জাত। এই আলু এমবুরে কারোরই নেই।
তাড়াতাড়ি নাও, খিদে লেগে গেছে, তাড়াতাড়ি করি। তো মাছ টাছ তো ধোয়া হয়ে গেছে না মা?
হুম।
বোয়াল মাছ, হায় রে বোয়াল, ছোট বড় আন্ডা বাচ্চা বুড়িয়ানি সব খালি এই ধরলা নদীতে ধরা পড়ে।
সারাদিন কাজকর্ম করে মা এখন সে রান্দা বান্দা, মাও কাজ করলো, আমিও করলাম, সবাই অবশ্য খাওয়া হয়েছে, ঠান্ডা ভাত ছিল, নাস্তা পানি খাওয়া হয়েছে।
গ্রা‌মের বা‌ড়ি এরকমই।
এখন রান্না করব, রান্না করবে তারপরে খাবো না।
তো রান্না বান্না করে খাওয়া নাকি?
ভাত তো রান্না হয়েছে, খালি তরকারি।
হুম। চুলগুলো কি হয়েছে? বসে বস্তা।
হয়ে গেছে না মা?
হয়েছে বাবা।
তেবতা আলু দিয়া বোয়াল মাছ। তো সারাদিন তো এভাবেই গেল। সকালবেলা নাস্তা করা হয়েছে, সারাদিন আর ভাত খাওয়া হয় নাই। এখন বাজে কয়টা? 5টা বাজে এখন, মানে সকালের দুপুরের খাওয়া দাওয়া এখন। মা
হুম,
কেউ আসো তো না আজকে?
আজকে একবারে খাওয়া দাওয়া
একবারে রাইতে আর খাওয়া লাগবো না।
না।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।